নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। রোজকার মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে আমি তৈরি করছি মুসুর ডাল দিয়ে আর এই সজনে ডাঁটা আর কুমড়ো দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর অল্প সময় তৈরি করে ফেলা যায়। এখানে দেখো আমি তিনশো গ্রামের মতন সজনে ডাঁটা নিয়েছি আর খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানেও প্রায় আড়াইশো গ্রামের মতন আমি কুমড়ো নিয়েছি। এবার কুমড়োগুলোকে ডুমু ডুমু করে কেটে নেব। কুমড়োগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবারে আমি এগুলো ডুমু ডুমু করে কেটে নেবো। একটু বড় বড় করে কাটতে হবে, তাহলে গলে যাবে না, খেতে ভালো লাগবে। এই দেখো, ঠিক আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এইভাবে বাকি কুমড়োগুলোকেও কেটে নেব। সমস্ত কুমড়োগুলোকে বেশ ভালো করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো একশো গ্রাম মুসুর ডাল আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, আর ডালগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। সমস্ত রেডি করে নিয়ে এবারে প্রথমেই আমি কুমড়োগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। নুন আর হলুদটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে কুমড়োগুলো ভেজে নেব। আর এইভাবে জন্য তোমরা যদি নুন আর হলুদ দিয়ে ভাজো তাহলে কিন্তু নুন হলুদটা সবজির গায়ে একদম ইভেনলি লেগে যায়, মানে ঠিক মতো ঢুকে যায় আর কি, খেতে ভালো লাগে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি কুমড়োগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা করা কিন্তু একেবারেই সহজ, মানে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। যদি বাড়িতে খুব তাড়া থাকে বা ধরো মাছ মাংস ডিম এসব নেই, সবজি জাতীয় কিছু করতে হবে, তখন কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, কারণ এটা খেতেও যেমন ভালো আর করতেও খুব সহজ। কুমড়োগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কুমড়োগুলোকে তুলে নেব। এবারে কুমড়ো ভাজার যে অতিরিক্ত তেলটা আছে এটা আমি তুলে নিচ্ছি, কারণ আমি এই কড়াতেই ডালটা সেদ্ধ করব, সেই জন্য আমি তেলটাকে তুলে রাখছি। এবারে ওই কড়াতেই দিয়ে দিলাম জল। আমি এই কাপটা দেড় কাপের মতো জল দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা ফোটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর যখনই জলটা ঠিক এইভাবে টকবক করে ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে ডালগুলো।
এবারে ডালটাকে নেড়ে চেড়ে আবারও দু মিনিটের মতন অপেক্ষা করব ডালটা ফুটে ওঠার জন্য। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই আছে। আর ডালটা ফুটে উঠলেই যখন এরকম ফেনা কাটবে তখন ফেনাটাকে তুলে ফেলে দিতে হবে, কারণ ডালের ফেনা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই জন্য যে ডালই তোমরা রান্না করো ঠিক একটু অপেক্ষা করবে, যখন টকবক করে ফুটবে আর ফেনা কাটবে তখন এই ফেনাটাকে ফেলে দেবে। এবারে দিয়ে দিচ্ছি চেরা চারটে কাঁচা লঙ্কা। এবারে ডালটা ফোটার জন্য, সেদ্ধ হওয়ার জন্য আর কি আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম, কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে, না হলে কিন্তু উতলে পড়ে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো পাঁচ মিনিটের মধ্যে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কেন বলো তো? আমি যেহেতু এই দেখো আমি যেহেতু কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেজন্য একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। আমি যে কোনো ডালই রান্নার আগে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখি। তোমরাও যদি এরকম ভিজিয়ে রাখো দেখবে ডালটা সুসেদ্ধ হয়ে যাবে আর গ্যাসেরও সাশ্রয় হয়, সময়ও অনেকটা বাঁচে। পাঁচ মিনিটের মধ্যে পুরো ডালটা সেদ্ধ হয়ে গেল। এবারে আমি ডালটা একটু কাটা দিয়ে দিচ্ছি। ডালটা বেশ ভালো মতো কাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে হলুদ আর নুনটা ডালের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এখানে আমি বড় চামচের এক চামচ চিনি দিয়েছি। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। এবার সমস্তটা একটু হাতা দিয়ে ভালো করে ঘেটে মিশিয়ে দিচ্ছি। সমস্তটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলো। এবারে সমস্তটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আবারও আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম কুমড়ো আর সজনে ডাঁটাটা ঠিকমতো ঠিকঠাক সেদ্ধ হবার জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ডাল এবং ডাঁটা, ডাল কুমড়ো ডাঁটা তিনটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু রান্নাটা করতে পাঁচ পাঁচ দশ মিনিট লাগলো। ডালটা সেদ্ধ হতে পাঁচ মিনিট আর কুমড়ো আর ডাঁটাটা সেদ্ধ হতে পাঁচ মিনিট। রান্নাটা একদম অল্প সময়ে হয়ে যায়। ডালটা আমার রেডি। এবারে আমি একটা পাত্রে নামিয়ে তারপর ফোড়ন দেব। ডালটা আমি একটা কাশির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবারে ডালটা ফোড়ন দেওয়ার জন্য ওই কড়াটাকে ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কুমড়ো ভাজার তেলটাই আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। এটা করতেও যেমন সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে তো দারুণ টেস্টি। এই ডালের সঙ্গে তোমরা শুধু একটা কিছু ভাজাভুজি করে নেবে আর একটু গন্ধরাজ লেবু বা কাগজি লেবু নিয়ে নেবে। আহ, খাবারটা একেবারে জমে যাবে, মাছ মাংসের প্রয়োজনই নেই। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, এরকম হালকা লাল হলে পরেই দিয়ে দিতে হবে ডালটা। ডালটা ঢেলে দিলাম। এবার ডালটা একটু নাড়াচাড়া করে নেব। রান্না ফাইনালি রেডি। আর দেখো, ঠিক ডালটা এরকম গাঢ় গাঢ় হবে, এরকম গাঢ় গাঢ় হবে, তাহলেই খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা প্লিজ একবার এইভাবে ট্রাই করো, করে খেয়ে তারপরে কমেন্ট করে জানিও যে রেসিপিটা কীরকম ছিল। আচ্ছা, রান্নাটা ফাইনালি রেডি। এবারে নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এবারে গ্যাসটা অফ করে দিয়ে আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে তারপর গরম ভাতে পরিবেশন করব। এবারে একটা পাত্রে ঢেলে নিচ্ছি।